কি রে সেঙ্গু, কতক্ষণ হয়ে গেল চেম্বার খুললাম, এখনো একজনও ক্লায়েন্ট আসছে না কেন রে? এখানকার কারো জীবনে কি কোনো দুঃখ কষ্ট সমস্যা নেই? এখানকার সবাই কি সুখী হয়ে গেছে?
দুঃখ আবার নেই, এখানকার সবার জীবন একদম সমস্যায় জর্জরিত।
সমস্যায় জর্জরিত হলে এখনো কোনো ক্লায়েন্ট আসছে না কেন?
এখন সকাল আটটা বাজে তো, সবার বাড়িতে এখন ঝগড়াঝাটি চলছে। ঝগড়াঝাটি থামুক, তারপর দেখবেন সবাই সুরসুর করে চলে আসবে। ভেতরে আসতে পারি? সেটা আবার বলতে হয়? এসো এসো, তাড়াতাড়ি এসো, ফুর্তি করে এসো। দাদা একটা কথা বলবো। কি কথা? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। তোমাদের এই বাবা কি গোল্ড মেডালিস্ট? শুধু কি গোল্ড মেডালিস্ট? উনি রূপা, লোহা, তামা, দস্তা, টিন সব মেডালিস্ট। আমি গোল্ড মেডালিস্টের কথা শুনেছি, কিন্তু রূপা, লোহা, তামা, টিন, দস্তা মেডালিস্ট সেগুলো আবার কি? ওগুলো তোমাকে জানতে হবে না, তুমি চুপচাপ বসো আর তোমার সমস্যা বলো।
বল বেটা, তোর সমস্যা কি?
বাবা, আমি গোল্ড মেডালিস্টের নাম শুনেছি, কিন্তু এই রূপা, তামা, লোহা, দস্তা, টিন মেডালিস্ট সেগুলো আবার কি?
তুই কি এইগুলো জানার জন্য আমার কাছে এসেছিস?
না বাবা, মানে আমার খুব জানতে ইচ্ছে করছে তো, তাই জিজ্ঞেস করলাম।
ওই রূপা, তামা, লোহা, দস্তা, টিন মেডেলগুলো আমি বিদেশ থেকে পেয়েছি, ওইগুলো তুই বুঝবি না। তোর প্রবলেম কি আছে বল।
বাবা, সামনেই আমার পরীক্ষা।
কি পরীক্ষা?
মাধ্যমিক পরীক্ষা বাবা।
পরীক্ষাটা কি তোর একারই নাকি তোদের ক্লাসের সবার?
আমাদের ক্লাসের সবারই বাবা।
তাহলে তুই আমার মাধ্যমিক পরীক্ষা বলছিস কেন? বল আমাদের মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ বাবা, আমাদের মাধ্যমিক পরীক্ষা।
এবার বল তোর সমস্যা কি?
বাবা, আমি দিনরাত পড়াশোনা করে পড়াগুলো মুখস্থ করি, কিন্তু কোনো পড়াই আমার মনে থাকে না।
তাহলে পড়াগুলো কোথায় থাকে?
কোথায়ও থাকে না বাবা।
কোথায়ও থাকে না মানে? তুই এরপর থেকে পড়াশোনা করার সময় তোর কাছে বড় বড় মাটির হাঁড়ি রাখবি, তারপর পড়া মুখস্থ করে পড়াগুলো ওই মাটির হাঁড়ির মধ্যে রাখবি, দেখবি সব পড়াগুলো ভালো থাকবে। চালাকির দ্বারা কাঁঠাল পাকানো যায়, কিন্তু ইঁচড় পাকানো যায় না।
পড়াশোনা মুখস্থ করে সবাই তো মনের মধ্যে রাখে, আমি মাটির হাড়ির মধ্যে পড়াশোনা রাখবো কি করে বাবা?
যেভাবে মাটির হাড়ির মধ্যে সবাই জল ভরে রাখে সেইভাবে তুই পড়াশোনা ভরে রাখবি।
না বাবা, আমি আমার মনের মধ্যে পড়াশোনা ধরে রাখতে চাই, আপনি তার উপায় বলে দিন বাবা।
তোর মনের মধ্যে পড়াশোনা ঢুকাতে চাস? তাহলে মন দিয়ে শোন। তোর মনের মধ্যের মেমোরিতে যা স্টোরেজ ছিল সব উল্টো পাল্টা ফাইল দিয়ে লোড হয়ে গেছে। তোর মন থেকে ওই উল্টো পাল্টা ফাইলগুলো সব ডিলিট করতে হবে, তাহলেই তোর সব পড়া মনে ঢুকে যাবে। চালাকির দ্বারায় কাঁঠাল পাকানো যায়, কিন্তু ইঁচড় পাকানো যায় না।
না বাবা, আমার মনের মধ্যে কোনো উল্টো পাল্টা ফাইল লোড নেই বাবা।
আবার মিথ্যে কথা বলছিস? দেখি তোর হাত দেখি।
এই দেখুন আমার হাত, আমার মনের মধ্যে কি উল্টো পাল্টা ফাইল লোড হয়ে আছে বাবা।
দেখি। হ্যাঁ, যা ভেবেছিলাম ঠিক তাই। তোর নিজের টিউশনের টাইম তোর মনে থাকে না, কিন্তু তোর পাশের বাড়ির পিঙ্কি কখন কোন টিউশনে যায় সেটা তোর ভালোই মনে থাকে। তোর বাড়িতে কি রান্না হয় সেটা তুই মনে রাখতে পারিস না, কিন্তু তোর বন্ধু ফেসুদের বাড়িতে কি রান্না হয় সেটা তুই ভালোই মনে রাখিস। তুই টিউশনে মার খেলে তোর বাড়িতে এসে একদম মনে থাকে না, কিন্তু তোর ভাই গজা যদি মার খায় সেটা তোর ভালোই মনে থাকে। তারপর কোন নায়কের কটা গাড়ি আছে, কোন নায়িকার কটা বাড়ি আছে, সেইগুলো তোর ভালোই মনের মধ্যে লোড করে রেখেছিস। তোর মনের ফাইলগুলো ওই সব লোড করে একদম স্টোর ফুল করে রেখেছিস। তাহলে তোর পড়া কি করে মনে থাকবে বল?
আপনি তো একদম অন্তর্জামী বাবা। বাবা যেই জামি হোক, বাইরে টিনের বাক্সে পাঁচশো এক টাকা ফেলে এবার তুমি কেটে পড়ো। কেটে তো পড়বো, কিন্তু মেমোরিটা কি করে খালি করব সেটা একবার বলে দিন বাবা।
যে পদ্ধতিতে তুই তোর মেমোরিটা ফুল করেছিস ঠিক সেই পদ্ধতিতেই তুই তোর মেমোরি খালি করবি। যা ভাগ এবার এখান থেকে। আর একটা কথা শোন, চালাকির দ্বারায় কাঁঠাল পাকানো যায়, কিন্তু ইঁচড় পাকানো যায় না।
বাইরে টিনের বাক্সে পাঁচশো এক টাকা, মনে থাকে যেন।
May I come in?
বাংলায় বলুন আর ভেতরে চলে আসুন।
জয় ভজা বাবার জয়। ওইসব জয় ঠয় পরে বলবেন, আগে আপনার প্রবলেম বলুন, প্রবলেম। বাবা, সামনেই আমার ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আপনার ছেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো আমি কি করব?
ছেলে একদম পড়তে বসতে চায় না, সব সময় শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে, সারা দিন রাত শুধু মোবাইল দেখে। ও যেন পড়তে বসে তার একটা উপায় বলে দিন বাবা। আপনার বাড়িতে কারেন্টের লাইন আছে? হ্যাঁ আছে, আমার বাড়িতে কারেন্টের লাইন আছে। আজ বাড়ি গিয়েই আপনার বাড়ির কারেন্টের লাইনটা কেটে দিন, আর আপনার ছেলেকে হ্যারিকেনের আলোতে পড়তে বলুন, দেখবেন তাহলেই ওর পড়াশোনায় মন বসে যাবে। চালাকির দ্বারায় কাঁঠাল পাকানো যায়, কিন্তু ইঁচড় পাকানো যায় না। কারেন্টের লাইন কেটে দিলে ওর পড়াশোনায় মন বসবে, সেটা আবার কেমন করে শুনি? দেখুন, আপনার বাড়ির কারেন্টের লাইন কেটে দিলে আপনার বাড়িতে আর কারেন্ট যাবে না, আর কারেন্ট না গেলে আপনার ছেলে আর মোবাইল চার্জ দিতে পারবে না, আর মোবাইল চার্জ না দিতে পারলে ও আর মোবাইল দেখতে পাবে না, আর তখনই মোবাইল দেখাটা কমে যাবে আর সুরসুর করে ও পড়তে বসে যাবে। চালাকির দ্বারা কাঁঠাল পাকানো যায়, কিন্তু ইঁচড় পাকানো যায় না। কিন্তু বাবা, হ্যারিকেনের আলোতে আমার ছেলে পড়তে পারবে? কেন পারবে না? হ্যারিকেনের আলোতে তো কিছু দেখাই যায় না, পড়তে অনেক অসুবিধে হয়। পড়াটা কি আপনি করবেন নাকি আপনার ছেলে করবে? আমার ছেলে করবে। তাহলে আপনি চুপচাপ থাকুন। আপনার বয়স হয়েছে, আপনার চোখের পাওয়ার কমে গেছে, কিন্তু আপনার ছেলের চোখের পাওয়ার একদম ঠিক আছে। ওর হারিকেনের আলোতে পড়তে কোনো প্রবলেম হবে না। যান, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আর বাড়িতে গিয়ে কারেন্টের লাইনটা কেটে দিন। আর একটা কথা মনে রাখবেন, চালাকির দ্বারায় কাঁঠাল পাকানো যায়, কিন্তু ইঁচড় পাকানো যায় না। জয় ভজা বাবার জয়।
শুধু জয় জয় করলেই আমাদের পেট চলবে না। যাবার সময় বাইরে টিনের বাক্সে পাঁচশো এক টাকা ফেলে দিয়ে যাবেন।
জয় ভজা বাবার জয়।
পরের ক্লায়েন্ট চলে আসুন। বাবা বাবা, আমি খুব সমস্যায় পড়েছি বাবা।
আনন্দের সময় কেউ আমার কাছে আসে না, সমস্যায় পড়লেই সবাই আমার কাছে আসে। বলুন আপনার সমস্যা কি, আর কতগুলি সমস্যা বলুন।
বাবা, আমার মেয়ের কবে বিয়ে হবে?
যেদিন বিয়ে দেবেন সেদিনই বিয়ে হবে।
কিন্তু বাবা, বারবার আমার মেয়ের বিয়ে ঠিক হয় আর বারবারই বিয়েটা ভেঙে যায়।
বিয়ে ভেঙে যায় তার মানে বিয়েটা কি মাটি দিয়ে তৈরি নাকি কাঁচ দিয়ে তৈরি যে বারবার ভেঙে যায়?
বিয়ে ভেঙে যায় মানে বিয়ে ক্যান্সেল হয়ে যায়।
বিয়েটা কি ট্রেন নাকি এরোপ্লেন যে ক্যান্সেল হয়ে যায়?
আরে বাবা, আমি বলতে চাইছি ছেলের বাড়ির লোকজন এসে প্রথমে আমার মেয়েকে দেখে পছন্দ করে, তারপরে তারা বিয়ের দিন তারিখও দিয়ে দেয়, কিন্তু কয়েকদিন পরেই আবার তারা ফোন করে জানিয়ে দেয় যে আমার মেয়েকে তাদের পছন্দ না, তাই আমার মেয়েকে তারা বিয়ে করতে পারবে না। এইভাবে বারবারই বিয়েটা ভেঙে যায়।
ও, এই ব্যাপার। এই সামান্য ব্যাপারের জন্য আপনার এত টেনশন?
বারবার বিয়ের দিন তারিখ ঠিক হয়ে যাবার পর বিয়েটা ভেঙে যায়, এটা সামান্য ব্যাপার হলো?
সামান্যই তো। মন দিয়ে শুনুন, এরপর যখন আবার আপনার মেয়ের বিয়ে ঠিক হবে তখন আপনার মোবাইলটা সুইচ অফ করে রাখবেন, আর যতদিন না বিয়ের ডেট আসবে ততদিন আপনারা বাড়ি থেকে অন্য কোথাও গিয়ে থাকবেন। দেখবেন বিয়ের দিন বিয়ে করতে ছেলে তো আসবেই, ছেলের সাথে ছেলের বাপও আসবে। চালাকির দ্বারায় কাঁঠাল পাকানো যায়, কিন্তু ইঁচড় পাকানো যায় না।
বা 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 বাহ, দারুণ আইডিয়া দিলেন তো। জয় ভজা বাবার জয়। সমস্যা সমাধান হয়ে গেছে তো? যান এবার বাইরে গিয়ে টিনের বাক্সে পাঁচশো এক টাকা রেখে চলে যান।
সেঙ্গু, দেখ আর কেউ আছে কিনা, না হলে এবার চেম্বার গোটাবো।
জয় ভজা বাবার জয়।
বল, তোর প্রবলেম কি?
বাবা বাবা, গত দুদিন ধরে আমার ডান হাতটা খুব চুলকাচ্ছে, তাহলে কি হবে আমার?
তোর ডান হাত চুলকাচ্ছে? তাহলে শীঘ্রই তোর অর্থ প্রাপ্তি হবে, মানে তুই টাকা পাবি।
বাবা বাবা, কালকে থেকে আমার বাঁ হাতটাও চুলকাচ্ছে।
বলিস কি, তোর বাঁ হাতটাও চুলকাচ্ছে? তাহলে তোর আরো অর্থ প্রাপ্তি হবে, মানে তুই আরো অনেক টাকা পাবি।
বাবা বাবা, সকালবেলায় না আমার ডান পাটা খুব চুলকাচ্ছিল।
তাই নাকি? তোর ডান পাটা চুলকাচ্ছিল? তার মানে তোর দূরে কোথাও ভ্রমণ যাত্রা হবে।
বাবা বাবা, একটু আগে না আমার বা পাটাও চুলকাচ্ছিল।
কি আশ্চর্য, তোর বাপাটাও চুলকাচ্ছিল? তার মানে তোর শীঘ্রই বিদেশ যাত্রা হবে, মানে তুই বিদেশে ভ্রমণ করতে যাবি।
বাবা বাবা, এখন আমার পাছাটা না খুব চুলকাচ্ছে।
কি বললি, তোর পাছা চুলকাচ্ছে? আরে তোর চুলকানি হয়েছে, তুই তাড়াতাড়ি ডাক্তারের কাছে যা।
বাবা বাবা, এই আমার পিঠটাও খুব চুলকাতে শুরু করলো।
চেঙ্গু, ওকে ধর তো, ওর পিঠ চুলকাচ্ছে, তার মানে ওর পিঠে এখন গুদুম গাদাম করে ডান্ডার বাড়ি পড়বে, ওকে ধর তো।
ডান্ডার বাড়ি? ওরে বাবা রে, পালাই পালাই।
কিরে পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া, তোর পিঠে ডান্ডার বাড়ি পড়বে বলে তোর পিঠ চুলকাচ্ছে। শোন, চালাকির দ্বারা কাঁঠাল পাকানো যায়, কিন্তু ইঁচড় পাকানো যায় না। চেঙ্গু ধর ওকে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন কিন্তু, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হাসতে থাকুন, আর যত বেশি হাসবেন তত বেশি ভালো থাকবেন। আর একটা কথা, চালাকির দ্বারা কাঁঠাল পাকানো যায় কিন্তু ইঁচড় পাকানো যায় না।